ডক্টর ইউনুস সাহেব আমাদের আলুর জন্য বাইরে পাঠানোর চেষ্টা করেন। আমাদের আলু তো বিপুল পরিমাণ বাড়িতে আছে, আমরা তো বেচতে পারতেছি না।
ডক্টর ইউনুস স্যার, আপনি এ আলু বেশি বেশি করে বিনিয়োগ করেন, নইলে কৃষকের মারা যাবে।
আর সার ওষুধের দাম বৃদ্ধি করো।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আলুর বাজার
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে আলুর বাজার 380 থেকে 350 পর্যন্ত।
এরকম খারাপ হওয়ার কারণ কি ভাই?
আলু উৎপাদন খুব বেশি বাংলাদেশে, প্রচুর উৎপাদন হওয়ার কারণে আমাদের যে কোলেস্টোর ছিল স্টক করার মতো সব সম্পূর্ণ কোলেস্টোর ভরে দেওয়ার কারণে মানুষের ঘরে ঘরে প্রচুর আলু।
এখন এই আলুটা কি করলে আপনার
এখন কোনো সরকারিভাবে কোনো পদক্ষেপ বা বিনিয়োগ নতুন করে সৃষ্টি করে, রপ্তানি তো করতেইছে, তার পাশাপাশি নতুন করে যদি আবার ভালো প্রসেস তৈরি করে বিনিয়োগকারী নিয়োগ করে বাইরের বিশ্বের বহির্বিশ্বের সাথে, তাহলে আলুর ভবিষ্যৎ ভালো, নাহলে আলুর ভবিষ্যৎ অন্ধকার। এতে কৃষক প্রচুর লস। আমিও তো কৃষকের সন্তান, আমারও কৃষক ঘর আছে, আলু আছে, কিন্তু আমার লসের মধ্যে আছি, ব্যবসা করার পাশাপাশি আমিও লসের মধ্যে আছি। সে কৃষক এবং ব্যবসায়িকদের বাঁচাতে চাইলে সরকারকে অবশ্যই, সরকার যেহেতু সব দিকে নজর দিচ্ছে, এই আলুর দিকে একটু নজর দিলে খুব ভালো একটা পজিশন হবে।
সরকার যেন বিনিয়োগ বেশি বেশি করে?
বিনিয়োগ বেশি করে আলুর উপর, অন্তত আলুটার উপরই কৃষক মানে উত্তরবঙ্গের লোকজন ডিপেন্ড করে, আলুর উপর জীবিকা তাদের নির্ভর করে।
হ্যাঁ, উত্তরবঙ্গে কোন কোন অঞ্চলে বেশি আলু উৎপাদন হয়?
রংপুর, জয়পুরহাট, বগুড়া,
দিনাজপুর, এগুলোতে আলুর উৎপাদন বেশি হয়।
দিনাজপুর, ঠাকুরগাঁ, প্রচুর আলু।
তো সেই ক্ষেত্রে যদি আলুর উপর বিনিয়োগ করে আপনারা সহযোগিতা করবেন।
অবশ্যই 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 সরকার যদি বিনিয়োগ মাধ্যমটা তৈরি করে, অবশ্যই আমরাও সরকার সাহায্য করবো।
মুরব্বী, আপনি হাসি সেই লাগে, প্রতিদিন এই টানই চলে আসি। প্রতিদিন আলুর আপডেট চাইলে আলুর হাটে আসবেন কৃষকের। তো বর্তমানে কৃষক চায় যে আলুতে একটা বিনিয়োগ। Bangladesh সরকারকে অবশ্যই বলবো কৃষক পরিবারের পক্ষ থেকে যে আপনারা আলুতে বিনিয়োগ তৈরি করুন বা বিনিয়োগ দিন, অবশ্যই বাংলাদেশের কৃষক আপনাদের চাহিদা পূরণ করবে।
ওটা কি করবে? কলেস্ট্রল করা যাবে কি?
কি ঠিক নাকি?
ঠিক ঠিক
কালকে আমি আসছি না, আমার কথা বোঝা পাচ্ছেন?
বিনিয়োগ দিলে আপনারা কাজ করবেন,
দেখো
ভালো জি।
আলু উৎপাদন করবেন।
এই আলু করলি পারলাম যাওরা
তো এই অঞ্চলে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে আলু উৎপাদনের একটা বিশাল সম্ভাবনা থাকে।
এইখানে লোড ঠিক আছে,
তো আপনারা দেখবেন Bangladesh সরকার আশিক চৌধুরী স্যার এবং Dr Yunus স্যারকে বলবো আপনারা অবশ্যই আমাদের দিকে নজর রাখবেন, এই সাধারণ কৃষকের দিকে নজর রাখবেন।
শুধু তো দাও, এইখানে আগে লোড হোক, তারপর ওটা সিদ্ধান্ত নেবো। কিন্তু ওই আলু যারা ফেরত দেবে, যদি আলু ঢালি থাকে, কথা বোঝা পারছেন, তাহলে আমার ক্ষতি হবে।